এই তরমুজের ভেতর থেকে এক অদ্ভুত ও আশ্চর্য গরুর বাচ্চা জন্ম নেয়। সে যখনই বাইরে আসে, এক গরিব কৃষক তাকে দেখে অবাক হয়ে যায় এবং তাকে কোলে তুলে নেয়। কৃষক তাকে ভালোবাসা দিয়ে গোসল করিয়ে দেয়, তার যত্ন নেয় এবং ধীরে ধীরে তার সঙ্গে এক গভীর সম্পর্ক গড়ে তোলে। কিন্তু হঠাৎ করেই বিশেষ বাহিনীর লোকজন এসে যায়। তারা কোনো কথা না শুনেই সেই অদ্ভুত বাছুরটিকে তুলে নিয়ে খাঁচায় আটকে দেয়। গরিব কৃষক তাদের থামানোর চেষ্টা করে, কিন্তু তারা তার কোনো কথা শোনে না। এক বিকট শব্দের সাথে মাটি ফেটে যায় এবং ভেতর থেকে ওয়াটারমেলন বুল বেরিয়ে আসে। তার চোখে রাগ আর বুকে নিজের সন্তানের জন্য ভালোবাসা। বুল এক মুহূর্ত না থেমে বিশেষ বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে। তাদের সব সরঞ্জাম ভেঙে ফেলে এবং তাদের পিছু হটতে বাধ্য করে। এই ধ্বংসযজ্ঞ দেখে কৃষক খাঁচার তালা খুলে দেয়। বাছুরটি মুক্ত হয় এবং দৌড়ে তার বাবার কাছে ছুটে যায়। বুল তাকে ভালোবাসার চোখে দেখে। গরুর চোখে তখন স্বস্তি আর প্রশান্তি, কিন্তু কিছুক্ষণ পর গরুটি চুপচাপ বসে কাঁদতে থাকে, কারণ এত কিছু ঘটল, তাও কেউ তার গল্প দেখে লাইক বা সাবস্ক্রাইব করেনি।